একসময় এই স্কুলের শিক্ষার্থী ছিলাম। এখান থেকে আমি শিক্ষা এবং মূল্যবোধের প্রাথমিক বৃত্তি লাভ করেছি। আমাদের এই প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান শুধু পাঠ্যজ্ঞান নয়, বরং নৈতিকতা, শৃঙ্খলা এবং জীবন গঠনের শিক্ষা দিয়েছে। আজকের এই পুনর্মিলনী শুধু স্মৃতিতে স্মৃতি ছাড়ানোর নয়, বরং আমাদের আত্মপরিচয়ের উৎস খুঁজে পাওয়ার দিন। আমরা যারা একদিন এই বিদ্যালয়ের ছায়ায় বড় হয়েছি, এই বিদ্যালয় আমাদের অনেক কিছুই দিয়েছে। আমাদেরও কিছু চাওয়া পাওয়া গল্প আছে, আছে কিছু প্রত্যাশা। আমি চাই আমার এই প্রিয় স্কুল যুগের সাথে তাল মিলিয়ে আধুনিক শিক্ষা, প্রযুক্তি ও বাস্তব জীবনের দক্ষতা শিক্ষার্থীদের প্রদান করুক। আমরা চরমভাবে হতাশ হয়ে পড়ি যখন দেখি আমার প্রাণের বিদ্যাপীঠ কিছু অজানা কারণে তার মান এবং সুনাম ধরে রাখতে ব্যর্থ হচ্ছে। গত কয়েক বছরের এসএসসির ফলাফলের দিকে আমরা তাকালে দেখতে পাই আমাদের ফলাফল নিম্নগামী। এটা আমার মতো প্রতিটি প্রাক্তনের হৃদয়ে দাগ কেটেছে বলে আমার বিশ্বাস। আমার আজও মনে পড়ে কনকনে শীতের রাতে আমরা যখন এসএসসি পরীক্ষার্থী ছিলাম, আমাদের প্রিয় শিক্ষকরা আমাদের বাড়ি বাড়ি গিয়ে আমাদের পড়াশোনার তদারকি করতেন। আমি জানি না এই ব্যবস্থা এখনো আছে কি না, কিন্তু আমি আমাদের বর্তমান শিক্ষকদের প্রতি আমার আকুল নিবেদন থাকবে, আপনারা এখনো আপনারা আগের মতো শিক্ষার্থীদের প্রতি আন্তরিক হবেন, যেন আমাদের স্কুলের সুনাম অব্যাহত থাকে। আমাদের এই জিনিসটা খুবই কষ্ট দেয় যখন আমরা দেখি আমাদের স্কুলের fifty percent sixty percent fail করে, আমাদের পাশের চেয়ে ফেলের পার্সেন্টেজটা অনেক বেশি থাকে। জিনিসটা আমাদেরকে মানে কতটা কষ্ট দেয় এটা আমরা যখন আমরা মানে আমি আমার কথাই বলি, আমি যখন বিশ্ববিদ্যালয় হলে দেখি আমার অন্য একটা ফ্রেন্ড যার এসএসসির স্কুল মানে এ প্লাস থাকে পঞ্চাশটা একশোটা, তারপর নাইনটি এইট পার্সেন্ট পাস পাশের হার থাকে, সেখানে আমার স্কুল সিক্সটি পার্সেন্ট ফেল করে। আমার জন্য খুবই মানে বেদনাকর স্মৃতি হয়ে থাকে সেগুলো। এছাড়াও আমি আজ আমাদের স্কুলের সব শিক্ষার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করুন। শিক্ষা, ক্রীড়া, সংস্কৃতি এবং নেতৃত্বের বিকাশের ক্ষেত্রগুলো যেন আরও বেশি প্রসারিত হয় সেই দিকে আমাদের শিক্ষকদের নজর দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমরা আজ আমাদের সমাজের দিকে তাকালেই দেখতে পাই নৈতিক অবক্ষয়, কিশোর গ্যাং সহ নানা সমস্যা। আমি আমার পরম শ্রদ্ধেয় শিক্ষকদের কাছে বিনীত প্রার্থনা করব, শিক্ষক একটি জাতির মেরুদণ্ড, আপনারা আমাদের সমাজের বিবেক। আপনারা অন্তত পক্ষে আমাদের এই স্কুলে যারা শিক্ষা গ্রহণ করবে তাদেরকে এমনভাবে শিক্ষা দিবেন যারা তারা পরবর্তীতে কিশোর গ্যাং, ইফটিজিং বা সমাজের কে কলুষিত করে এমন কোনো কার্যক্রমে জড়িত না হয়। এই শিক্ষাটা আপনারা এখান থেকে দিতে হবে। আমি আরেকটা বিষয়, আমাদের সম্মানিত প্রিয় প্রাক্তন যারা ভালো পর্যায়ে আছেন এবং আমাদের বর্তমান শিক্ষকবৃন্দ, বিশেষ করে আমাদের স্কুলের ম্যানেজিং কমিটির যারা দায়িত্বে আছেন তাদের দৃষ্টিগোচর করতে চাই। আমরা সন্ধ্যার পরে যখন প্রাক্তন শিক্ষার্থীরা স্কুলে আসি আবেগের তাড়নায়, আমাদের এখানে আসতে ভালো লাগে। আমরা এখানে এসে দুই মিনিট কথা বলতে পারলে আমরা আমাদের শৈশব কৈশোর ফিরে পাই। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয়, আমরা সন্ধ্যার পরে স্কুলে আসার মতো পরিবেশ থাকে না। আমাদের স্কুলের প্রতিটা গেট খোলা থাকার কারণে এখানে জুয়ার আড্ডা হয়। Not only জুয়ার আড্ডা, এখানে অনেকগুলো এমন কাজ ঘটে যার জন্য একটা শিক্ষিত ভদ্রঘরের ছেলে বা যারা শিক্ষায় অন্তত শহর কেন্দ্রিক শিক্ষা গ্রহণ করে, যার মধ্যে ন্যূনতম বিবেকবোধ আছে, সে এই স্কুলের মাঠে এসে আড্ডা দেওয়ার মতো পরিস্থিতি থাকে না। আমার স্কুলের শিক্ষক, ম্যানেজিং কমিটি এবং আমার এই এই সমাজের যারা প্রতিষ্ঠিত জায়গা আছেন, যারা সমাজ প্রতিনিধি, তাদের কাছে আমার করজোড় আবেদন, আপনারা এই স্কুলটাকে বাঁচান। এই স্কুল আমার, আপনার সকলের। একজন প্রাক্তন হিসেবে আমার হৃদয় খুব পুলকিত হয়, আমার মন উদ্বেলিত হয় যখন আমার প্রাণের বিদ্যাপীঠের কোনো সাফল্যের খবর আমি শুনতে পাই। আমি একজন প্রাক্তন হিসেবে সবসময় আমার প্রাণের বিদ্যাপীঠের সাফল্যগাথা গল্প শুনতে চাই। আমি চাই আমার বিদ্যালয়ের প্রতিটি ছাত্র হবে নৈতিকতাবদ্ধ সুমানুষ।
আমরা চাই না।
আমাদের স্কুলে এমন কোনো কিছু ঘটুক যার কারণে আমরা আসলে মানে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। এজন্য সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।